সাথে ফ্লিকারের কিন্তু স্নাইপিং ফ্যাং থেকেও কিন্তু করা হচ্ছে তাদেরকে স্টপ। ফ্যাংও কিন্তু আটকে গিয়েছেন এই মুহূর্তে এক ফ্লিকারের স্নাইপারের শটসে। আরসি থেকে ফাইমকে করা হয়েছে কনফার্ম, লিখুকে টার্গেট করা হচ্ছে, দুটো টিম একসাথে চার্জ করছেন ফ্লিকার এই মুহূর্তে লিখুকেও তুলে নেবেন এন্ড শাট ডাউন চ্যাম্পিয়ন হওয়ার আশা। থ্রি এগেইনস্ট ফোর। ফ্যাং এখানে কি আরএইচকে কে দমাতে পারবে? তিনটে প্লেয়ার, বিশটি elimination, R H K domination mode on করেছেন। এন্ট্রি সামনের দিকে যাবেন, আয়ান রয়েছেন, রাকিব রয়েছেন, দূর থেকে অ্যাজোইকের বেশ ভালো স্নাইপিং, একটা র্যাপটাস রিদমস। কুট্টুসকে থামানো গেলে এই জায়গাটাতে সাপোর্ট গন হয়ে যেতে পারে। নিজাত রয়েছে, রাকিব রয়েছে, এন্ট্রি রয়েছে, পিছিয়ে যাচ্ছেন, পিছিয়ে যাওয়াটাই কাল হলো। একটি প্লেয়ার ডাউন, অ্যাজোইক এন্ট্রির শটে কুট্টুস এন্ট্রিকে ডাউন করবেন, আয়ানকে ডাউন করবেন। Last shot and that's a booyah moment secured by Red Hawks.
Red Hawks বাংলাদেশের চ্যাম্পিয়ন। বাংলাদেশের ছেলেরা নিজেদেরকে আরো একবার প্রমাণিত করলো কেন এই দল বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ টিম, কেন এই দল বাংলাদেশের সেরা একটি টিম। নো কম্পিটিশন অ্যান্ড আজকের দিনের ওয়ান সাইডেড ডমিনেশন দেখিয়ে রেড হক্স নিজেদের সেই চ্যাম্পিয়নশিপটা তারা হাসিল করে নিয়েছে। What a team, what a game, what a name! Red Hawks, Nejad, Flicker, Blade, Kafi and Kutush. What a performance! লাস্টের সিনারিওটা জাস্ট মাইন্ড ব্লোয়িং ছিল। সেইখানে ফ্যাংসের কাছে সুযোগ ছিল এই প্লেয়ারগুলোকে দমিয়ে আরো একটি ম্যাচ শুরু করার, কিন্তু রেড হক্স তারা তো নিজেদের মধ্যে প্রতিজ্ঞা করে নিয়েছে যে আমরা দেশ সেরা হয়ে দেশ ছাড়বো, দেশকে সবার উপরে তুলতে, বাংলাদেশের পতাকাকে সবার উপরে নিয়ে যেতে, এবং লাল সবুজের সেই পতাকাকে আমরা এইবার সবার উপরে নিয়ে ছাড়বই। কুট্টুসের সেই স্টেটমেন্ট এইবার বাস্তবায়ন করতে এই দলটি নেমেছে, এই দলটি উড়বে, আকাশ ছুবে এবং আমাদের বাংলাদেশকে সবার উপরে নিয়ে যাবে।
এবং